নমস্কার, Golpe Kobitay Suparna চ্যানেলে আপনাকে স্বাগত। আজ শুভ জন্মাষ্টমী, সেই উপলক্ষে আজ থাকছে আমারই লেখা একটি ছোট গল্প, ভেতরের জন্মাষ্টমী। ভালো মন্দ যাই লাগুক না কেন, আশা করি শুনে মন্তব্য করবেন। চলুন তবে। জন্মাষ্টমীর রাত, বৃষ্টি ভেজা কলকাতার গলিতে ভিজে মাটির গন্ধ, মন্দির পাড়ে কাসরের ঢং ঢং, শঙ্খের ধ্বনি, আকাশে আধখানা চাঁদ, মেঘের ফাঁক দিয়ে তার আলো নামছে টুপটাপ। নীলাঞ্জনা একটা ভেজা পাথরের ধাপে বসে আছে পাড়ার পুকুরের ঘাটে। চার মাস হলো তার মা নেই। কাজ আছে, লোকজন আছে, তবু ভেতরে এক অচিন শূন্যতা, যেন অনেক কথা বলার পরেও মনটা খালি পড়ে থাকে। সে ভাবে, কৃষ্ণকে আমরা কেমন করে দেখি? দুষ্টু শিশু, কূটনীতির আচার্য, গীতার গুরু, এত সব মুখ, কিন্তু জন্ম এই এক রাতের জন্ম। তার মানেটা কি শুধু ক্যালেন্ডারের পাতায় নতুন এক বৃত্ত আঁকা, নাকি মানুষের ভিতরে অন্যরকম এক আলো জ্বলে ওঠার মুহূর্ত? গলির কোনায় এক বুড়ো কুমোর মাটির ঘট সাজাচ্ছে। জলের ফোঁটা পড়লেই ঘটের গায়ে গোল রিং জেগে ওঠে। নীলাঞ্জনা দাঁড়িয়ে দেখে। কুমোরটা বলে, মা, ঘট বানাইতে গেলে ভিতরের ফাঁকটাই আসল, ফাঁক না থাকলে জল ধরবো কিসে? কথাটা সহজ, তবু সে চমকে ওঠে। নিজের ভিতরের শূন্যতাকেই কি তাহলে পাত্র হতে শেখাতে হবে? জন্ম তো হয় শূন্যতার ওপরেই, সেখানে জায়গা না বানালে নতুন কিছু ঢুকবে কোথায়? দূরে দই হাড়ি ভাঙার হুল্লোড় শুরু হয়েছে। ছেলেরা পিরামিড বানাচ্ছে, মানুষজন হাততালি দিচ্ছে। ভিড় ভেঙে এক বালক ছিটকে আসে, চোখ বড় বড়, গলায় মলিন নীলফিতে। দিদি, মাকে খুঁজে পাচ্ছি না, সে বলে। নীলাঞ্জনা হাত বাড়িয়ে বালকের হাত ধরে। এই ছোট্ট কাজেই তার বুকের ভিতরটা কীরকম নরম হয়ে যায়, যেন বারোটা বাজলেই দেবতার জন্ম নয়, সাহসের জন্ম হয়।
তারা ভিড়ের ভেতরে যায়। কীর্তনের সুর, হরিবোল, ঢাকের তালে বড় হয়। বালকটি বারবার থেমে দাঁড়ায়। তার মুখে জেদ আর ভয় দুটোই। নীলাঞ্জনা বোঝে জীবনের কুরুক্ষেত্র বেশিরভাগ সময়েই এমন। বাড়ি ফেরার সহজ পথে ছোট ছোট বাধা, এক একটা মোড়ে মোড়ে সিদ্ধান্ত, এখানেই দাঁড়াবে না এগোবে? এইসব ক্ষুদ্র প্রশ্নে প্রতিদিন আমি কে তার নির্বাচন হয়ে যায়। বালকের মা মন্দিরের বারান্দায় ছিল। মা কাঁদতে কাঁদতে ছেলেকে জড়িয়ে ধরল, তারপর নীলাঞ্জনার দিকে কৃতজ্ঞতা চোখে তাকালো। ওই দৃষ্টিতেই নীলাঞ্জনা হঠাৎ বুঝে যায় অল্পের মধ্যে ভরপুর হওয়া কাকে বলে। সে যখন এগিয়ে হাত বাড়িয়েছিল, নিজের ভিতরের নিঃস্বার্থতার হাঁড়িটাই যেন একটু ফেটে গিয়েছিল, আর সেই ফাটল দিয়ে বেরিয়ে এসেছে স্নেহের গন্ধ। আমরা যা আঁকড়ে ধরে রাখি তাই তো স্থির জল হয়ে নষ্ট হয়, ভাগ করলে তবেই তার স্বাদ টিকে যায়। কুমোর আবার ডাকে, মা একটা ফাটা ঘট নাও, দামের চাইতে শেখাটা বড়। নীলাঞ্জনা হেসে বলে, ফাটা ঘট কেন? কুমোর বলে, বাঁশিতে যদি ছিদ্র না থাকে সুর হবে কি করে? কথাটা মাথায় হাতুড়ির মতো পড়ে। আমাদের ক্ষত, আমাদের হারানো, এইসব ছিদ্র দিয়েই তো আলো ঢোকে, সুর ওঠে। কৃষ্ণের বাঁশি বেজে ওঠা মানে হয়তো আমার ভেতরের ছিদ্রগুলোকে অস্বীকার না করে সেগুলো দিয়ে বাতাস বয়ে যেতে দেওয়া। বারোটা বাজে, শঙ্খ বেজে ওঠে আরও জোরে। নীলাঞ্জনা হেঁটে যায় মন্দিরের ভোগঘরের দিকে। পায়েসের গন্ধ, লুচির গন্ধ, তুলসীর পাতা। সে হাতে ছোট্ট দুটুকরো প্রসাদ তুলে নিয়ে পাশের বেঞ্চে বসে পড়ে। মনে পড়ে মায়ের কথা। কৃষ্ণ জন্মায় যখন আমরা নিজের ভেতরের বিচারকে একটু নরম করি। বিচার নয়, বিবেচনা, যেখানে যুক্তি আছে কিন্তু করুণার জায়গা ছেড়ে। আমরা প্রায়ই ভাবি ধর্ম মানে বাইরের কোনো শুদ্ধ নিয়ম, অথচ অথচ ধর্ম তো ভিতরের ভঙ্গিমা। কেমন করে আমি আমার ক্ষুদ্র ক্ষমতাটুকু ব্যবহার করি। নীলাঞ্জনা নোটবুকে কয়েকটা কথা লিখে রাখে। প্রতিদিন অন্তর একজনকে অকারণে সাহায্য করব, কোনো ফল না ভেবেই।
যে কাজ আছে সেটা ভালো করে করব, নিজের ক্ষত ঢাকবো না, সেগুলোকে বিলিয়ে দেব। সময় পেলেই ওই বালকটার পাড়ায় পড়াতে যাব, ফি নেব না। এই চারটি বাক্য লিখে নীলাঞ্জনা বুঝতে পারে আজ বাইরে দেবতার জন্মের আনুষ্ঠানিকতা হলো, আর ভিতরে মানবিকতার জন্মের প্রস্তুতি। উলুধ্বনি মিলিয়ে গেলে, কীর্তনের ঢেউ নামলে বাড়ি ফিরে তাকেই এসব বাঁচিয়ে রাখতে হবে। মন্দিরের আলো তো উৎসবের, ঘরের আলো জ্বালিয়ে রাখা, এটাই সাধনা। ফেরার পথে সে কুমোরের কাছ থেকে সত্যিই একটা ফাটা ঘট কিনে নেয়। ঘরে এসে জানলার ধারে সেটা রাখে, তার ভিতরে একটা ছোট্ট প্রদীপ জ্বালে। শিখা স্থির, তবু বাতাসে সামান্য কাঁপে। সে ভাবে, স্থির হতে হলে কাঁপা বন্ধ করা নয়, কাঁপার মধ্যেই কেন্দ্রে স্থির থাকা। চাঁদের মতো জলে প্রতিচ্ছবি কাঁপে, কিন্তু আকাশের চাঁদ তো স্থিরই। আমার শোক, আমার অস্থিরতা সবই জলের ঢেউ, আর ভিতরের চাঁদ, সেই তো আজন্মের জন্ম, সেই তো আজকের জন্ম। তারপর ফোনটা বেজে ওঠে, একটা সাদামাটা বাঁশির রিংটোন। আজ এই শব্দকে সে আর যান্ত্রিক মনে হয় না। শুনতে শুনতে মনে হয় আমার ভিতরের ছিদ্রগুলো দিয়ে জীবন বয়ে যাচ্ছে, সুর হচ্ছে। নীলাঞ্জনা ফিসফিস করে, কৃষ্ণ, তোমাকে বাইরে রাখলে দূরে পড়ে যাও, ভিতরে রাখলে কাজ হয়ে যাও। জানালার বাইরে বৃষ্টি তখন নরম হয়েছে, ঘরের ভেতরের আলো, ফাটা ঘটের পাশ দিয়ে এক ঝলক বাতাস। সে চোখ বুজে বলে, জন্মাষ্টমী, আজ আমার প্রতিটি ক্ষুদ্র কুরুক্ষেত্রে তোমার শিশুটিই জন্মাবে, ভয় ভাঙার সাহস হয়ে।